হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, কালকে অলরেডি আমরা কথা বলেছি যে back pain নিয়ে, মাজার ব্যথা নিয়ে, কি লাম্বার স্পন্ডালাইসিস নিয়ে। কালকে আমরা সেভেন টাইপের টোটাল যা ব্যায়াম আছে সে ব্যায়ামগুলো আমরা দেখিয়েছি। সেগুলো বলেছিলাম যে বেসিক ব্যায়াম, যে আমাদের গ্রেড ওয়ান হোক, গ্রেড টু হোক, গ্রেড থ্রি হোক, সেই ক্ষেত্রে আমরা ব্যায়ামগুলো করতে পারি। প্রত্যেকটা ব্যায়াম, যে ব্যায়ামগুলো আগের দিনের ভিডিওতে আমরা দেখিয়েছি, টানা ধরুন দশ দিন করলেন, তিন সেট করে, আগের দিন আমরা রিপিট করেছি, দশ দিন করলেন। তাহলে দশ দিন করার পরে তো আপনার ব্যায়ামগুলো সারছে না, মানে আপনার যে ব্যথা রয়েছে ব্যথা তো সারছে না, তারপরে কী হবে? অর্থাৎ কি আফটার টেন ডেজ আমরা নেক্সট কোন ব্যায়ামগুলো করব মাজার ব্যথার জন্য, সেগুলো আজকের আমাদের সেশন। ঠিক আছে, চলুন তাহলে আমরা দেখে নিই। প্রথম আমরা আফটার টেন ডেজ বেসিক যে পেন আছে সেগুলোর জন্য প্রথম আমাদের যে কাজ হবে যে পবন মুক্তাসন। হ্যাঁ, ডান পা ভাঁজ করব, করে দু হাত দিয়ে চাপ দেবো, যতটা পারি আমরা আমাদের কাছে টানবো। নেক্সট, যদি আমাদের সার্ভাইকাল স্পন্ডালাইসিস না থাকে, অর্থাৎ ঘাড়ের ব্যথা যদি না থাকে, তবেই আমরা ঘাড় উঁচু করব। যদি সার্ভাইকাল স্পন্ডালাইসিস থাকে কি থোরাসিক স্পন্ডালাইসিস থাকে, তাহলে কিন্তু আমরা ঘাড় তুলবো না। হ্যাঁ, যদি না থাকে ঘাড় তুলে নাক টাচ করবো হাঁটুতে। দশ সেকেন্ড hold, one two three four five six seven eight nine ten. Next opposite পা, one two three four five six seven eight nine ten. Next দুটো পা একসাথে touch, one two three four five six seven eight nine ten. এটা পবন মুক্ত আসন আমরা মোটামুটি তিন সেট করব। ঠিক, খুব ভালো করে ভাববেন, আগের দিনের যে রিপিটেশনগুলো করা হয়েছে সেগুলো কিন্তু আমরা টোটাল কমপ্লিট করব ক সেট করে, তিন সেট করে। ঠিক আছে, তিন সেট করে প্রথমে দশ সেট করে আমরা করব, তারপরে যখন আমরা নেক্সট স্টেজে ঢুকবো তিন সেট করে করার পরে পবন মুক্ত আসন করবো। পবন মুক্ত আসন যেই হয়ে যাবে তারপরে আমরা যাব উষ্ঠা আসন। হ্যাঁ, আচ্ছা, উষ্ঠাসনের যদি বলি প্রপার রুলস, যে আমরা টো ধরবো, টো ধরে আমরা ওঠার চেষ্টা করবো। ওকে, এক মিনিট। উষ্ঠাসনে আমরা টো ধরবো, টো ধরে ওঠার চেষ্টা করব, কিন্তু যেহেতু আমাদের মাজায় ব্যথা থাকবে তার জন্য আমরা টো ধরে উঠতে পারবো না, তাই একদম থাই হাত দেবো, দিয়ে যতটা পারবো ব্যান্ড হবো। One two three four five six seven eight nine ten, up. আবার one two three four five six seven eight nine ten, up. আবার ওয়ান টু থ্রি ফোর। কিন্তু বিষয় যেটা হচ্ছে, আমাদের ব্যথা কমার সাথে সাথে আমরা এটা কী করবো, আর আস্তে আস্তে ডাউন করবো, ডাউন করবো, ডাউন করে ধরার চেষ্টা করবো। One two three four five six seven eight nine ten.
ঠিক এই দুটো দুটোর সাথে সাথে আমরা আরও যেটা করতে পারি, নর্মালি বাবু হয়ে বসবেন। নর্মালি আমরা বাবু হয়ে বসলাম, বাবু হয়ে বসে কী করবো, ক্রস ক্রস ক্রস, হ্যাঁ ক্রসে হাত দিয়ে এই হাত পুরো পিছনে দিয়ে দিলাম, দিয়ে যতটা পারবো আমরা আমাদের মাজাকে ঘোরাবো। স্লিপ ডিস্ক হলেও দারুণভাবে এখানে রেজাল্ট পাবে, স্লিপ ডিস্ক হলেও। হ্যাঁ, দশ second, one two three four five six seven eight nine ten, এদিকে one two three four five six seven eight nine ten, এটাও ফাইভ টাইম রিপিটেশন করবেন। তাহলে আগের দিন আমরা সাত ধরনের ব্যায়াম দেখিয়েছি, আজকে আরও তিন ধরনের ব্যায়াম দেখালাম। অ্যাডভান্স লেভেলের এই তিনটে টাচ করবেন। আচ্ছা, এর সাথে আমি আরেকটা অ্যাটাচ করে দিচ্ছি। ঠিক এইভাবে পোজ নেবেন, অপোজিট পা, অপোজিট পা আর হাত যদি আমরা না তুলতে পারি অপোজিট হাত, হাতের সাথে পা, তাহলে শুধু আমরা পা তুলে হোল্ড করতে পারি দশ second. One two three four five six seven eight nine ten, এখান থেকে one two three four five six seven eight nine ten. যদি পারি তো বিপরীত হাত তুলবো, কানের সাথে সাথে টাচ করবো, যতটা পারবো তুলবো। One two three four five six seven eight nine ten, এটাও মোটামুটি আমাদের তিন থেকে চার সেট। ঠিক, তাহলে টোটাল কত? আগের দিন সাত, আজকে চারটে, সাত আট নয় দশ এগারোটা, এগারো টাইপের আপনার ব্যায়াম টোটাল দেখানো হলো মাজার জন্য। আপনারা করবেন, রেজাল্ট পাবেন। তবে একটা কথা যেটা বলার, যেগুলো আমাদের পার্সোনাল প্রোটেকশন অবশ্যই নিতে লাগবে। নাম্বার ওয়ান, আপনারা নিচেই বসতে পারবেন না, যাদের মাজার ব্যথা আছে আগে নিচে কখনো বসতে পারবেন না। নাম্বার টু, মাজার বেল্ট, ভালো মাজার বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। দেখুন, এখানে আপনার সাথে আমার প্রফিটের কোনো ব্যাপার নেই, হ্যাঁ, কিন্তু কি যে কথাগুলো বলা হচ্ছে, যে ইনফরমেশনগুলো দেওয়া হচ্ছে, যদি আপনারা এগুলো অ্যাপ্লাই করেন আপনাদের অবশ্যই রেজাল্ট পাবেন। মাজার বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। নাম্বার থ্রি, ভারী জিনিস তুলবেন না, কখনো ভারী জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে তোলা যাবে না যতদিন না ব্যথা আপনার কম হচ্ছে। নাম্বার ফোর, পটি যেটা ইউজ করবেন সেটা অবশ্যই কমোড ইউজ করবেন, এগুলো আপনাকে ব্যবহার করতেই লাগবে। আচ্ছা, যদি ইন কেস মনে হচ্ছে আপনার যে মাজায় মানে নিচেই বসতেই হবে, তা নিচেই বসলেও আপনি কীভাবে বসবেন? এইভাবে বসতে হবে, বসে কোনো জিনিস তুলতে লাগবে। ঠিক, আমরা এইভাবে তুলতে পারবো না, এইভাবে তুলতে পারবো না, এইভাবে তুলতে পারবো না, একদম করতে পারবো না। বসলে এইভাবে বসতে হবে, এভাবে তুলতে লাগবে। ঠিক, আচ্ছা, এর সাথে সাথে রাতের বেলা যখন আমরা ঘুমাতে যাব, হ্যাঁ, অবশ্যই এই যে পায়ের নিচে, হাঁটুর নিচে এখানে কোলবালিশ নিয়ে নেবো। ঠিক, কোলবালিশ কি খুব উঁচু কোলবালিশ? খুব উঁচু কোলবালিশ না, বাচ্চাদের যে কোলবালিশগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো ব্যবহার করতে পারেন, কি একটু হাইট কোলবালিশ অবশ্যই নিয়ে নেবেন। আর চেষ্টা করব যে আমরা যে চিত হয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করব। যদি সাইড ব্যান্ডও হয় তাহলে কি এই যে পায়ের, পায়ের মাঝে বালিশ নিয়ে নেবো, সাইডে কাত হয়ে শুলেও শুলেও এটা আমরা করব। আচ্ছা, এর সাথে সাথে আরেকটা যেটা প্রোটেকশান নেওয়ার, যে ফিজিশিয়ানের সাথে অবশ্যই আমরা কথা বলবো, বারবার করে বলছি, কারণ দেখুন আমাদের যে হাড়ের ক্ষয় হচ্ছে, ঠিক সাইনোভিয়াল ফ্লুইডের ঘাটতি হচ্ছে, সেই জায়গাটা রিকভার কিন্তু না করলে আমাদের কখনো সারবে না। ব্যায়াম করলে কি হচ্ছে, জায়গাটার প্রোটেকশান হচ্ছে, ডিস্টেন্স বাড়ছে, সব ঠিক আছে, কিন্তু ভিতরের দিকটা যদি আমাদের ঠিক করতে লাগে তাহলে কিছু কারণে ফিজিশিয়ানের পরামর্শ নিতেই লাগবে। আগের দিনও যেটা বলেছি, ক্যালসিয়াম থেকে শুরু করলে vitamin D three, A F N K forty six nutrition, omega three fatty acid, এগুলো আপনাকে নিতেই হবে, ইনটেক করতেই লাগবে। যদি করেন আর সঠিকভাবে প্র্যাকটিস করেন, সঠিক প্রোটেকশন নেন, আর যে কোনো ধরনের ব্যথা আপনার সারবে তখনই যখন সঠিক প্রোটেকশন নেবেন। সো thank you, আশা করি উপকার পাবেন। Thank you very much.